Absolute false case. এই সরকারের সবসময়তেই ফলস কেসে ফাঁসিয়ে দেওয়ার একটা প্রবণতা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার করে বেরিয়েছে। আর ওই অঞ্চলের যে মস্তান অফ লোকাল এরিয়াটা আছে, ওর নামটা হলো নরেন, ওটাকে কেউ চিনতো না তো, মানে এই চত্বরের লোকজন চিনতো না, ওটাকেও আমরা ছাড়বো না। ও যেখানে ঢুকে থাক না কেন, ওর নামে কত কেস আছে ওই দুর্গাপুর কোর্টে, সেগুলো আমরা বার করব। ইডি যদি আরো তৎপর হতো তাহলে পশ্চিমবাংলার বড় বড় মাথাগুলো এতদিনে ঢুকে যেত। গাফিলতি ডেফিনেটলি আছে তো, সে সম্পত্তি বার করে যাচ্ছে, করে যাচ্ছে, করেই যাচ্ছে। এবং যেটা বলেছেন সেটা তো সঠিক কথা বলেছে। লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে তদন্ত করতে এত সময় লাগে নাকি?
হাইকোর্টের পক্ষ থেকে ভাস্কর ঘোষকে রক্ষা কবচ দেওয়া হয়েছে। ভাস্কর ঘোষের বিরুদ্ধে শ্লীলতাহানি সহ একাধিক অভিযোগ দেখা গেছে। অভিযোগগুলি কি আপনি একটু বলবেন খুলে?
ভাস্কর ঘোষ দীর্ঘদিন আন্দোলন করছে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এবং চোর তৃণমূলের বিরুদ্ধে। চোর তৃণমূলের বিরুদ্ধে দু হাজার বাইশ সাল থেকে তিনি আন্দোলন শুরু করেছেন। বাইশ সালের পর থেকে বাইশ সালের পর থেকে ওনার বিরুদ্ধে একাধিক কেস দেওয়া হচ্ছে, এমনকি রাতারাতি পুলিশ তুলে নিচ্ছে বিভিন্ন কেসে। এটা মূলত পিসি ভাইপো এই কারবারটা শুরু করেছে। তা এবারে যে ঘটনাটা ঘটল, ওই পাণ্ডবেশ্বরে সিপিডিও অফিসে সিপিডিও অফিসে তারা একটা ডেপুটেশন দিতে যায়। এটা প্রিশিডিউলড ডেপুটেশন ছিল, প্রিশিডিউলড। তো সেদিন ডেপুটেশনের দিন ওই পাণ্ডবেশ্বরের যেটা এমএলএ আছে, তাকে আমি মস্তান অফ লোকাল এরিয়া বলি, নরেন, লোকে ওকে নরেন বলে চেনে, মস্তানটাকে, মস্তান অফ লোকাল এরিয়াটাকে পাণ্ডবেশ্বরের। তো সে কি করলো, সে ওখানে অন্তত প্রায় এক হাজার লোক দিয়ে ওদের সিপিডিও অফিসে পিটিয়ে দিল। স্বভাবতই ভাস্কররা তখন ডিসিপি, এসিপি, পুলিশের সব কর্মকর্তাদের ফোন করলো, গেল। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় থানায় যাওয়া হলো। থানায় এদের অভিযোগটা নিয়ে কেস নাম্বার সিক্সটি নাইন দু হাজার চব্বিশ নিল, নিয়ে প্রায় যারা মারলো তাদের কিছুই করলো না, ছেড়ে দিল। উল্টে ওই সিক্স নাম্বার সিক্সটি নাইন নেওয়ার পরে বিকেল পাঁচটার সময় আরেকটি এফআইআর হয় শ্লীলতাহানি ভাস্করের নামে। ওই এমএলএ ওই এমএলএ মস্তান অফ লোকাল এরিয়া নরেন, নরেনের লোকজন করলো। করার পরে তার পরবর্তীকালে সেটা তখন কোর্টের কাছে বলা হলো এবং কোর্ট বুঝে গেল কেসটা ফলস কেস, তাই জামিন হয়ে গেল ভাস্করের। এর পরিপ্রেক্ষিতে আমরা কি করলাম, কলকাতা হাইকোর্টে একটি মামলা করি যে আমরা ওই পাণ্ডবেশ্বরে এই যে ষোলো তারিখের ঘটনা, যে ডেপুটেশন কর্মসূচি বানচাল করলো ওখানকার কিছু চোর এবং কয়লা চোরগুলো, তার সঙ্গে নরেনের নেতৃত্বে, আমরা যেটা করতে চেয়েছি সেটা হচ্ছিল ওই অঞ্চলে একটা মিছিল করব ঠিক করলাম এবং একটা পথসভা করব। তাতে প্রায় দু আড়াই হাজার লোক আমরা নিয়ে যাই। অসম্ভব গরম, প্রায় পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার, অনেক লোক অসুস্থ হয়ে গেছিলো, কিন্তু আমাদের ওখানে মিটিং এবং মিছিল হয়েছিল উনতিরিশে মে দু হাজার চব্বিশে কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে, কারণ পুলিশ পারমিশন দেয়নি। এটা কিন্তু অরাজনৈতিক মঞ্চ, মাথায় রাখবেন। সেখানে আমরা যখন হাইকোর্টের কাছে আঠাশ তারিখ মামলাটা দুটোর সময় শুনানি হয়, সেই দিন সকালবেলা নটা পঁয়ত্রিশে একটি মিসক্যারেজের কেস, ভ্রূণ হত্যার কেস পাণ্ডবেশ্বর থানা আবার নিয়ে নেয়, ভাস্করকে অ্যারেস্ট করবে বলে। তার পরবর্তীকালে তা সত্ত্বেও ওই পাণ্ডবেশ্বরে আমরা বা আমাদের যারা লোকজন আছে উনতিরিশ তারিখে মিটিং এবং মিছিল এবং প্রত্যেকটা অর্গানাইজেশন কাজ করা হয়। তো স্বাভাবিক কোর্ট তখন ছুটি চলছিল। আমরা যখন জানতে পারি এফআইআর হয়েছে, সাবসিকুয়েন্টলি কলকাতা হাইকোর্টের কাছে আবেদন করি এবং এবারের যে হিয়ারিং হয়েছে সেটা পুরো দৃষ্টান্তমূলক ঘটনা হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে সরকার পক্ষ থেকে এবং ভিকটিম পার্টির পক্ষ থেকে মেডিকেল রিপোর্ট দেখানো হচ্ছে, তারপরে আমরাও সেই মেডিকেল রিপোর্ট দেখাই। অ্যাবসলিউট ফলস কেস, যেটা শুনানি হওয়ার পরে সেটা তো রেকর্ড আছে, সবাই দেখতেই পাচ্ছে। রেকর্ড হওয়ার পরে তারপরে জিনিসটা ইয়ে দাঁড়িয়েছে। এই সরকারের সবসময়তেই ফলস কেসে ফাঁসিয়ে দেওয়ার একটা প্রবণতা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার করে বেরিয়েছে। আর ওই অঞ্চলের যে মস্তান অফ লোকাল এরিয়াটা আছে, ওর নামটা হলো নরেন, ওটাকে কেউ চিনতো না তো, মানে এই চত্বরের লোকজন চিনতো না, ওটাকে আমরা এখন চিনে নিয়েছি না। ও একটা বড় উপকার করে দিয়ে গেছে ফলস কেস সাজিয়ে। ফলস কেস যে মানুষের কত বড় আশীর্বাদ হতে পারে সেটা ও ভবিষ্যতে টের পাবে, কারণ ওটাকেও আমরা ছাড়বো না। ও যেখানে ঢুকে থাক না কেন, ওর নামে কত কেস আছে ওই দুর্গাপুর কোর্টে, সেগুলো আমরা বার করব। আর ওই ওই নরেনের নামে, মস্তান নরেনের নামে, মস্তান নরেনের নামে ও যাদের যাদের দিয়ে কেস করায়, কাকে নাকি রাস্তায় নাকখত দেওয়া করিয়েছে, এসব খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। আর নিজে কতগুলো কেস খেয়েছে ওই Naren, Mastan of local area Naren, সেটাও আমরা জানি। আমরা দেখব আমরা কি করতে। আদালত বলে ভারতবর্ষে একটা বস্তু আছে, এটা তৃণমূল কংগ্রেসের জানা দরকার।
সুপ্রিম কোর্ট বলে একটা বস্তু আছে, হাইকোর্ট বলে একটা বস্তু আছে, একটা সংবিধানে একটা জিনিস লেখা আছে। আর দুটো একটা পুলিশ অফিসার যারা ওদের পা চাটে, সেগুলোকেও আমরা না, আমি বলতে চাইছি পঁচানব্বই ভাগ পুলিশ অফিসার, পঁচানব্বই ভাগ পুলিশ অফিসার। আমি তো এতগুলো কেস দেখলাম যেখানে ফলস কেস হয়, পুলিশের কিছু করার নেই ঠিক কথা, কিন্তু পঁচানব্বই ভাগ, পঁচানব্বইটাও ভুল হবে, সাতানব্বই ভাগ পুলিশ অফিসার সৎ, তিন পার্সেন্ট পুলিশ অফিসার আছে যারা পিসি ভাইপোর পা চাটে। আর ওই অঞ্চলেও দু তিনটে আছে, ওগুলোকেও আমরা দেখব। ওই অঞ্চলেও দু তিনটে, দুটো তিনটে আছে, ওগুলোকে আমরা দেখব কি করতে পারে। আর আহ্বান জানাবো, আহ্বান জানাচ্ছি মস্তান অফ লোকাল এরিয়া নরেনকে, মস্তান অফ লোকাল এরিয়া নরেনকে আরো ফলস কেস দে, ক্ষমতা থাকে, সিভিল ক্রিমিনাল যত আছে দে, আহ্বান জানাচ্ছি।
আজকে পার্থ চট্টোপাধ্যায়ের আরও অনেক বেনামি সম্পত্তি বাজেয়াপ্ত করলো ইডি। পাটুলিতে আঠেরো কাটার তিনটি তিনটি সম্পত্তি, এছাড়াও বাগনানে দুটি, আর বোলপুর বিষ্ণুপুরেও কিছু সম্পত্তি। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, এই পার্থ চ্যাটার্জি বা তৃণমূলের যত নেতা নেত্রী আছে না, তাদের যে কত সম্পত্তি বেরোবে কেউ জানে না। আর এই যারা মশা মাকড়গুলো ঘেউ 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 করে যাচ্ছে তৃণমূলের যেগুলো আছে না, যে এটা বিজেপির অমুক, এ তুমুক, জ জমুক, এ তুমুক, এই যে মশা মাকড়গুলো আছে, মাসি বেড়ালগুলো তৃণমূলের যেগুলো আছে, তারা এটা জানে না, বা তারা জানলেও ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে যে এই তদন্তটা যেটা হচ্ছে এটা সুপ্রিম কোর্ট ঘোড়া, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তাই জন্য হচ্ছে। তাই রাজনৈতিকভাবে যদি কেউ ভেবে থাকে যে আমি সেটেল করে নেব, খুব সহজ কাজ হবে না, সে যত বড়ই হুব্বা হোক না কেন। ঠিক আছে, তদন্তটা চলবে এবং যে সরকারই আসুক না কেন তদন্তটা চলবে। এটা আদালত মনিটর করছে, এটা বোঝা দরকার। তৃণমূলের যারা ওই যেগুলো আছে সেগুলো তাদেরও বোঝা দরকার এটা।
নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহা ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন যে ইডি ইডি এবং সিবিআইয়ের কিছু লোকজন হচ্ছে কাজে গাফিলতি করছে। আপনারও কি একই কথা মনে হয়?
দেখুন, আমি এটা দেখেছিলাম যে ইডি যদি আরও তৎপর হতো তাহলে পশ্চিমবাংলার বড় বড় মাথাগুলো এতদিনে ঢুকে যেত। গাফিলতি ডেফিনেটলি আছে, তো কাজ যে খারাপ করেছে বলছি না, শুরুর দিকে অনেক কাজ করেছে, ডেফিনেট এতদিন সময় লাগে নাকি? সে সম্পত্তি বার করে যাচ্ছে, করে যাচ্ছে, করেই যাচ্ছে।
হ্যাঁ, তৃণমূল দলের যত মাথা আছে জেলা ভিত্তিক থেকে রাজ্য ভিত্তিক অব্দি নাইনটি পার্সেন্ট মাথাই জেলে যাবে, আর ওই চোর ছ্যাচোর ইঁদুরগুলোও জেলে যাবে, আটকাতে পারবে না। কতদিন করবে দেখবো আমরা। এবং যেটা বলেছেন সেটা তো সঠিক কথা বলেছেন। লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে তদন্ত করতে এত সময় লাগে নাকি? হরিশ মুখার্জি স্ট্রিটের যে প্রপার্টিগুলো হয়েছে সেগুলো কিভাবে হলো সেটা তদন্ত করা দরকার। সেটা এত এত সম্পত্তি হয় কি করে, এত সময় লাগে নাকি? দশ মিনিটের কাজ, পনেরো মিনিটের কাজ। এখন যা লিস্ট এসছে শুনছি প্রচুর লোকের নাম আছে। হাইকোর্টে ইডি যে লিস্ট পাঠিয়েছে তাতে নাকি প্রচুর লোকের নাম আছে। পশ্চিমবাংলার বহু প্রান্তের বহু লোকের নাম আছে হাইকোর্টে ইডি যে লিস্টটা পাঠিয়েছে। এত সময় লাগে নাকি? বড় বড় মাথাগুলোকে কি ছেড়ে রেখে দেবে? অরবিন্দ কেজরিওয়াল ধরা পড়বে, হেমন্ত সোরেন ধরা পড়বে, আর পিসি ভাইপো কবে ধরা পড়বে? তার হিসাবটা কে দেবে? যখন বাংলার জনগণের একটা জেনারেশনের জীবন জীবন শেষ করে দিয়ে চলে গেল এই সরকার। এবং একটা তো একটা ডিপার্টমেন্ট দেখাতে হবে যে যে ডিপার্টমেন্টে চুরি বা জোচ্চুরি হয়নি। এই যে আমি পাণ্ডবেশ্বর গিয়েছিলাম, ওই এলাকায় লোকে ঢুকতে পারবে না, বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওপেন। আমি দেখে এসেছি। আমি উনত্রিশ তারিখ আমি ব্যক্তিগতভাবে পাণ্ডবেশ্বর গিয়েছিলাম, ওই নরেন বানিয়ে রেখেছে এলাকায়, বন্দুক নিয়ে লোকে ওপেন ঘুরে বেড়াচ্ছে, আমি দেখে এসেছি। পুরো এলাকা সন্ত্রস্ত। পাণ্ডবেশ্বর আবার যাওয়া হবে এবং অনেক লোক নিয়ে যাওয়া হবে। আমি দেখব নরেন কি করে।
বিচারপতি সিনহা প্রশ্ন করেছেন ইডি সিবিআই এর উদ্দেশ্যে যে টাকা পাওয়া যাচ্ছে কিন্তু টাকার উৎস পাওয়া যাচ্ছে না, উৎসটাই তো আসল, আপনি কি বলবেন?
উৎস তো সারা পশ্চিমবাংলার সব লোকই জানে যে উৎসটা কোথায়, কোন জায়গাটায় আসল খনিটা আছে। তৃণমূলে একটাই পোস্ট, বাকিরা ল্যাম্প পোস্ট। তো খনি তো সবাই জানে খনিটা কোনটা। অনুপ্রেরণায় তৃণমূলে কাজ হয়, তৃণমূলে কাজ হয় অনুপ্রেরণায়। তো সেই অনুপ্রেরণায় কাজ চলছে। যা আছে সবকিছু অনুপ্রেরণাকে, অনুপ্রেরণা থেকে জানলেই ব্যাপারটা হয়ে যাবে। এটা হলো তৃণমূলের কালচার।
কুণাল ঘোষ বিচারপতি সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, কি বলবেন?
ওই জেল খাটা আসামি নিরাপত্তা নিয়ে, নিরপেক্ষতা নিয়ে কথা বলবে? জেল খাটা আসামি, হ্যাঁ, আবার কোন দিন ভেতরে ঢুকে যাবে তার কোনো ঠিক নেই, আবার কোন দিন মমতা ব্যানার্জিকে গালাগালি দেবে তার কোনো ঠিক নেই। জেল খাটা আসামি নিরপেক্ষতা নিয়ে কথা বলবে? জেল খাটা আসামি নিরপেক্ষতা নিয়ে কথা বলবে, এটা পশ্চিমবাংলায় হবে?
আর একটা কথা শুনুন, পশ্চিমবাংলায় অনেক রায় হয়েছে, সব রায় নিয়ে তো সুপ্রিম কোর্ট অব্দি যান, তো যান সব রায় নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি। তদন্তে যদি গলত হয় তো যান না সুপ্রিম কোর্টে যান না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, চাকরি আটকে রেখেছে, যে এতগুলো লোকের জীবন চলে যাচ্ছে বলে সুপ্রিম কোর্ট চাকরিটা আটকে রেখেছে, তো যান না সুপ্রিম কোর্টে গিয়ে। নর্দমার কিটও বলে বেড়াবে যে ইয়ে ওই কি বলে ওটাকে, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে। আর আমি আবেদন করতে চাই পিসিমণির কাছে যে আপনি বিচারপতি বলুন যে কার ঘরে মামলা করতে হবে। আপনাদের জানিয়ে দিই, এই চাকরি দুর্নীতি যতগুলো যতগুলো নিয়ে আছে না, আপনি তো লাইভ স্ট্রিমিং অনেক করে আপনি দেখবেন একবার। আমি বলছি, একটা লোক তার র্যাঙ্ক ওয়ান, সে চাকরি পেল না, একশো নম্বর চাকরি পেয়ে গেল, তো তাকে লাথি মেরে জেলে ঢোকাবে না? এটা এটা অঙ্কের মতন ক্লিয়ার। এসএসসি ধরা পড়ে গিয়ে বলছে ভুল হয়ে গেছে। এদেশের আইনটা এরকম বলে যে তদন্ত হবে, জেল হবে, অমুক হবে, তুসুক হবে। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি, যদিও বা আইনে হয় না, যে আইন পাল্টানো দরকার। একটা লোক এক নম্বর র্যাঙ্ক হলো, যে দুই পেয়ে গেল ভুল করে, ঠিক আছে, পেছনে যার একশো নম্বর র্যাঙ্ক পরীক্ষাতেই বসলো না, সে চাকরি পেয়ে যাবে। এটা কোন কোন ভদ্র সমাজে আছে আর কোন সভ্য ডেমোক্রেটিক কান্ট্রিতে আছে? আপনি দেখুন না, ইলেকশন শেষ হয়েছে, সবাইকে মারধর শুরু করে দিয়েছে। এটা হলো তৃণমূলের কালচার, এর বিরুদ্ধে আমাদের লড়াই এবং সমস্ত মানুষকে নিয়ে আমরা লড়াই করব। আমি তো বিভিন্ন এলাকায় পশ্চিমবাংলায় ঘুরলাম, কি অবস্থা গ্রামগঞ্জেগুলো আপনি চিন্তা করেন, ভয়ে মানুষ বেরোতে পারে না, কথা বলতে পারে না। সেই সাহস জোগানোর জন্য আমাদেরও গ্রামে যেতে হবে, বিভিন্ন গ্রামে যাবো, মার্ডার হয়ে যেতে পারি, কিন্তু যাবো, ছেড়ে কথা বলবো না আমরা।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।